Dear viewers, Trend News চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা, বাড়ি ভাড়া, উৎসব ভাতা বৃদ্ধি নিয়ে একটা আপডেট দিতে উপস্থিত হয়েছি। দেখুন, অত্যন্ত খুশির সংবাদ, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বাড়ানো নিয়ে সুখবর দিলেন শিক্ষা উপদেষ্টা। তো কবে নাগাদ বেতন বাড়বে বা কী পরিমাণ বাড়বে সেই বিষয়ে তিনি একটি ইঙ্গিত দিয়েছেন। তো পুরো ভিডিওটি আপনারা না টেনে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে বেতন ভাতা বাড়ানোর বিষয়ে শিক্ষা উপদেষ্টা কী ধরনের পদক্ষেপ নিতে যাচ্ছেন। দেখুন, এটা আপডেট চারই ডিসেম্বর। পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, তাহলে একটি ধারণা পেয়ে যাবেন। আর যদি চ্যানেলটি আমার সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। আর ভিউয়ার্স, একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন। দেখুন, শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো নিয়ে যা জানালেন শিক্ষা উপদেষ্টা। বেতন ভাতা বাড়বে এটাই স্বাভাবিক, তিনি তার বেতন ভাতা কমানোর কথা বলবেন না। এবং এটা আজকেরই আপডেট, তিনি একটু পজিটিভ কথাবার্তা বলেছেন বেতন ভাতা বাড়ানো নিয়ে এবং কী পরিমাণ বাড়তে পারে সেটাও মূলত একটা হিসাব নিকাশের মধ্যে দিয়েই বিবেচনা করা হচ্ছে। বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি সব কিছু বিবেচনা করেই বেতন ভাতা বৃদ্ধি তিনি চিন্তা করেছেন। তবে আমার মনে হয় বেতন ভাতা বাড়ানো বা অন্যান্য যে যে বৈষম্যগুলো রয়েছে সরকারের সাথে, এই সবগুলো বৈষম্য দূরকরণের বেতন ভাতা বাড়ানোর থেকে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জাতীয়করণ। জাতীয়করণ ছাড়া এই বৈষম্য কখনোই দূর হবার নয়। তো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে এ মন্তব্য করবেন যে আসলে জাতীয়করণই শুধুমাত্র এই বেতন এই বৈষম্য দূর করার উপায় কি না। তো যাই হোক, দেখুন এখানে ওয়াহিদুদ মাহমুদ ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, বেসরকারি শিক্ষকদের কর্মরত বেতন ভাতা বাড়ানোর বিষয়টি গুরুত্ব সহকারে নিয়ে কাজ করছে। কতটুকু বেতন ভাতা বাড়ানো হবে তা এখনই বলা যাচ্ছে না। অর্থাৎ এই বুধবার আজকে আর কি তিনি আলাপকালে এই কথা জানিয়েছেন। অর্থাৎ বেতন ভাতা কী পরিমাণ বাড়বে তিনি নির্দিষ্ট করে বলতে পারেননি, তবে এরকম বলেছেন যে বর্তমানে যেভাবে মুদ্রাস্ফীতি বেড়েছে তার সাথে সামঞ্জস্য রেখে বেতন ভাতা বাড়ানো হবে। তিনি আরও বলেছেন যে আমি সামগ্রিকভাবে শিক্ষার বাজেট বৃদ্ধির জন্য কাজ করছি, বিষয়টি নিয়ে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে কথাও বলেছি। শিক্ষা বাজেট বাড়ানো গেলে শিক্ষকদের বেতন ভাতাও বাড়ানো যাবে। এখন আগামী অর্থ বছরে শিক্ষা বাজেট হয়তো বাড়বে, কারণ শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো এখন খুবই একটি আলোচনার বিষয়, কারণ এই বেতন দিয়ে শিক্ষকরা যে চলতে পারছেন না, তার মধ্যে আবার এই অল্প বেতন নিয়ে যারা এনটিআরসির মাধ্যমে নিয়োগ পাইছে বাড়ি থেকে পাঁচশো ছয়শো কিলোমিটার দূরে, তাদের তো দুর্দশার শেষই নেই, তাদের দেখার মতন কেউ নেই। তো দেখুন, ছিয়ানব্বই সাল অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এমপিভুক্ত শিক্ষকদের মূল বেতনের আশি শতাংশ দিত সরকার।
ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে তার নব্বই শতাংশ উন্নীত হয়। দুই হাজার পাঁচ সালে চার দলীয় জোট সরকার তার শতভাগে উন্নীতের ঘোষণা দিল, বাজেটের পঁচানব্বই শতাংশ বাস্তবায়ন করে। পরে তত্ত্বাবধায়ক সরকার তা শতভাগে নিয়ে যায়। দেখা যায় বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন ধাপ স্কেল ধাপে ধাপে শতভাগে উন্নীত হলো, উৎসব ভাতা কিন্তু বাড়েনি। তো ভিউয়ার্স, জাতীয়করণের বিষয়টি আসলে একটা লেন্দি প্রসেস। যদি উৎসব ভাতাটা অন্তত বাড়ানো যায় তাহলেও হয়তোবা আমাদের শিক্ষক, বিশেষ করে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা কিছুটা হলেও তাদের গ্লানিমুক্ত হতে পারবে। যাই হোক, অন্যদিকে পঞ্চাশ শতাংশ বোনাস পেতে পেতে যাওয়া কর্মচারীদের মধ্যে টাইম স্কেল পাওয়া তৃতীয় শ্রেণী কর্মচারীদের বেতন স্কেল নয় হাজার সাতশো টাকা মাত্র। টাইম স্কেল ছাড়া তৃতীয় শ্রেণী কর্মচারীদের নয় হাজার তিনশো টাকা। আর ল্যাব সহকারী বেতন পান আট হাজার আটশো টাকা। টাইম স্কেল পাওয়া চতুর্থ শ্রেণী কর্মচারী বেতন পান আট হাজার পাঁচশো টাকা। এছাড়া টাইম স্কেল ছাড়া চতুর্থ শ্রেণী কর্মচারীদের বেতন মাত্র আট হাজার তিনশো পঞ্চাশ টাকা। এছাড়া তারা আমরা সবাই জানি বাড়ি ভাড়া পান এক হাজার টাকা এবং চিকিৎসার জন্য পাঁচশো টাকা পান, যেটা অত্যন্ত নগণ্য। তো এখন শিক্ষক উপদেষ্টা মণ্ডলী উপদেষ্টা বলেছেন যে আসলে শুধুমাত্র বেতন বাড়ানো হবে না এই ভাতাগুলো বাড়ানো হবে সেটা তিনি নির্দিষ্ট করেননি। তবে এটা নিশ্চিত যে আগামী বাজেটে শিক্ষার বাজেট বাড়বে এবং সেই হিসেবে শিক্ষকদের যেহেতু এখানে স্কেলের বিষয়টা আছে, বেতন ভাতা হয়তো ওভাবে বাড়ানো হবে না, তবে বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার বিষয় কিছু একটা হবে, তিনি এ বিষয়ে চূড়ান্ত আশ্বস্ত করেছেন। অর্থাৎ এখানে যে বাড়ি ভাড়া দেওয়া হয় মাত্র এক হাজার টাকা, সেটা আমাদের মূল বেতনের হয়তো কিছুটা পার্সেন্টেজ আকারে দেওয়া হবে, সেটা হতে পারে বিশ পার্সেন্ট, সরকারি অর্ধেক হতে পারে। এছাড়া আরেকটা বিষয় যে চিকিৎসার জন্য মাত্র পাঁচশো টাকা দেওয়া হয়, সেটাও বাড়তে পারে। এছাড়া উৎসব ভাতাটাও হয়তো বা কিছুটা বৃদ্ধি পাবে, এরকমটাই তিনি মত প্রকাশ করেছেন। তাহলে বলা যায় যে আসলে এমপিভুক্ত শিক্ষকরা আগামী বাজেটে হয়তোবা ভালো কিছু পেতে যাচ্ছে, এরকম আমরা আশা করতেই পারি। আর আশা না করেই বা উপায় কী? কারণ আমরা তো মানুষ, আমরা তো আশা নিয়ে বেঁচে থাকি, আমরা তো হতাশ হলে বাঁচতে পারবো না। তো দেশের এই ক্রান্তিকালে সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় এই ভিডিওটি আপাতত শেষ করছি। ধন্যবাদ।